তোমাদের এক দফা দাবিটা আসলে কি?
হারুন স্যারের পদত্যাগ।
কেন?
একদিন আমি ওনার অফিস রুমে গেছিলাম, তো আমাদের প্রশ্ন বারোটা প্রশ্ন দেওয়া হয়েছে, সময় এক ঘন্টা, কিন্তু ম্যাম মেয়েদের দেওয়া হয়েছে দুই ঘন্টা। এক একটা প্রশ্ন এক ঘন্টা হলে একটা প্রশ্ন আমরা সাত মিনিট ধরে বলে, সাত মিনিটে একটা প্রশ্ন দেওয়া তো আমাদের সম্ভব না, কিন্তু মেয়েদের ঠিকই দুই ঘন্টা দেওয়া হয়েছে, একই প্রশ্ন একই নাম্বার দুই ঘন্টা সময় দেওয়া হয়েছে, আমগুলো এক ঘন্টা কম দেওয়া হয়েছে কেন?
আজ আমি
দেশটা স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এখনও ছেলেদের সাথে বৈষম্য যায় নাই, এদের সাথে সত্যিও খুব অন্যায় হয়ে গেছে। তবে গাইস আপনারাই বলুন, এই স্যাররাই এখন কি করা উচিত?
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
Welcome brother and sister, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালী আরও একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তবে আজকে ভিডিওটা দেখলে আপনি না এসে পারবেন না। চলুন ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তবে শুরু করার আগে একটি কথা না বললে নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এরকম ভিডিও পছন্দ করলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওতে ফিরে যাক।
মুরব্বী মুরব্বী বুঝছে না বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর। সিফা দিয়ে বইয়া তাহে ও গোয়ার থেকে হুইতালন হেই চিন্তা করে না বইয়া তাহে পরে কইতাস আরো কইতে আছে।
আস্তে এই বুড়ো দাদার একটু থামান, গান শুনে তো মনে হইতেছে ওনার একদম নাচের পিনিক উঠে গেছে। তবে যে যাই বলুক না কেন, ওনার নাচের স্টাইলগুলো দেখছেন একদম চমলক্ষ। ও ভাই নেত্রী আছে, তবে বাংলাদেশে নয়, এই ভারতের দাদার কাছে। তবে গাইস একটা জিনিস ভাবেন তো, এরা এখনো মানুষ না, এখন ওই আদিমকালের চোর পাটপারদের নিয়ে পড়ে রয়েছে।
আপনারা এইভাবে ঘরে বসে থাকলে আমাদের কিচ্ছু হবে না। যদি পাশ করতে চান সব করতে পারেন, কিছু করার নাই ভাই, যুদ্ধে নামতে হবে। আমরা যুদ্ধে না নামলে আমরা জিতবো কেমাই? এটা আমাকে এসএসসি বাসীর যুদ্ধ, তাড়াতাড়ি বাইরে ও ভাই।
তবে গাইস এর হলো আসল শিক্ষার্থী। তবে দেখলাম এই যোদ্ধার কথা শুনে না কিছু গান্ডু মাথা মোটা রাস্তায় নেমেছে।
পরীক্ষা দিব না, দিব না, কারণ আমাদের অনেক সমস্যা।
আমরা এইচএসসি যে এক্সামগুলো দিয়ে ফেলছি সেগুলো দিয়ে ফেলছি, আর বাকি যে এক্সামগুলো আছে ওইগুলোর উপরে এসএসসির ভিত্তিতে আমাদের মার্কস ম্যাপিং করে দেওয়া হোক, এটা হচ্ছে আমাদের দাবি। আমাদের কোনো অটো পাসের দাবি না। কারো হাতে গুলি লাগছে, কারো পায়ে গুলি লাগছে, কারো হাত ভাঙছে, কারো পা ভাঙছে, ওরা তো এক্সাম দিতে পারবে না।
প্রতিজ্ঞা করেছিলেন আওয়ামী লীগ সরকারের পতন না হওয়া পর্যন্ত বিয়ে করবেন না। বয়স বাড়তে থাকলেও এক কথায় অনড় ছিলেন তিনি। অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে সরকার পদত্যাগ করলে বিয়ে না করার সিদ্ধান্ত থেকে সরে আসেন ছাত্রদলের এই নেতা। ষোলো আগস্ট মহা ধুমধামে পারিবারিক পছন্দে বিয়ের পিঁড়িতে বসেন তিনি।
দেখছেন, এদেরকে বলে সত্যিকারের দেশপ্রেমিক। এনার বিয়ে করার সুযোগ থাকা সত্ত্বেও সরকার পতনের আশায় বিয়ে করে নাই। তবে গাইস, বাঙালি পারেন এমন কোনো কাজ নাই, এর থেকে প্রমাণিত। কি বলেন আপনি?
আল্লাহ, এই যে লাল, এই যে আপু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহ শান্তি দিও।
গাইস, আমি শিওর আপনারা সবাই সামনেটা দেখতেছিলেন, তবে আমি পিছনটা দেখতেছি। কি বুঝলেন? সামনেটা হলো আপনার বর্তমান, পিছনেটা হচ্ছে আপনার ভবিষ্যৎ।
Wait, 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 এই, wait, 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 wow, eight, one, এই, দাঁড়ান, এই, ওয়েট, এই, এই, ওয়েট, ওয়েট, কি বোকা চোদা নাকি? ওয়েট, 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 এই, ওয়েট, ওয়েট, দাঁড়ান, ওয়েট, আর কপালে বোকা চোদা লেখা।
কি রে ভাই, ওনার এই বক্তব্য আর ওনার যে কথাবার্তা শুনে না মনে হইতেছে যেন কোনো বস্তির মেয়ে ভাই এরকম করতেছে। তবে উনি যে আর্মির সাথে যে ব্যবহারটা করতে, সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
বলছি, আমার আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত। এরকম ব্যবহার বা এরকম ব্যাপার আমার কোনোভাবেই করা উচিত হয়নি।
বিষয়টা এমন হয়ে গেল না, চুরি করার পর তুমি যখন বলো
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে,
তাহলে কি মানুষ তোমার নাম এটা সাইরা দিব?
Wait, it's my turn now.
সে কি দমকি দমকি ধমকি ধমকি ড্রামা ধ্রিমি ধ্রিমি কমকি কমকি দমকি দমকি দমকি।
যা, এটা কোনো কথা হইলো? বেচারাগুলো কিন্তু আইছিল নেতামি করার লাগে, আর আর্মি ফিল্মি সেলে আইসা তাদেরকে ধরে নিয়ে গেল। এটা কোনো কথা? এই দেশ স্বাধীন হয়েছে কিন্তু চোররা এখন পর্যন্ত স্বাধীন হয়েছে না, এটার জন্য তীব্র প্রতিবাদ জানাই। যা শালা ডাকাত ধরা নাচাতেছে ভালো কথা, তবে তাদেরকে দিয়ে এরকম সুমা দেওয়ার কি আছিল? তবে একটা কথা কি জানেন, তাদের প্রথম সুমাটা ইমরান হাশমির থেকেও ভালো ছিল। তবে গাইস, আপনিও তো আপনার জীবনে অনেক রকমের চোর দেখছেন। চোর সাধারণত বাড়িতে আসে মূল্যবান জিনিসপত্র চুরি করার জন্য। তবে আজকে আমরা এমন একটা ভিডিও দেখাবো যেটা দেখার জন্য আপনি মোটেও প্রস্তুত ছিলেন না।
বাড়িতে চুরি করতে এসে শুধু কোল্ড ড্রিঙ্কস খেয়ে গেল চোর। হাতের কাছে খুচরো টাকা পয়সা ছিল, সেখানেও হাত লাগায়নি। একটি জিনিসপত্র চুরি করে নিয়ে যায়নি। উদয়পুর ছনবন এলাকায় এক বাড়িতে শাবল খুন্তি দিয়ে দরজা ভেঙে চুরি করতে গৃহকর্তার ঘরে ঢুকে যায় চোর। কিন্তু চুরি করতে এসে হতাশ চোর। প্রথমে দরজা ভেঙে ঘরে ঢুকে তারপর আলমারি ভেঙে, কিন্তু হাত লাগায়নি সোনা গয়না কিছুই। তাই ঘরের জিনিসপত্র সব লন্ডভন্ড করে হাতের সামনে থাকা মাউন্টেন ডিউ খেয়ে চলে গেল চোরের দল।
ভাই আর কত টাকা দইরা না যাবে, এবার তো এদের একটু মুক্তি দাও। এরা ডাকাত হচ্ছে কি হয়েছে, এদের তো একটু স্বাধীনতা আছে তাই না?
আবার বিজয় হবে ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই সরকারের
দেখছেন এরা এখনো জয় বাংলা নিয়ে পড়ে আছে। আমি শিওর এই লোক আছে না একসময় সিঙ্গার সমুসার লাগে আমুলি করতেন, তাই তো এখনো জয় বাংলা ছাড়তে পারে নাই। তবে গাইস পরিশেষে একটা কথা বলতে হয়, প্রকৃত ভালোবাসা আসলে অনেক সুন্দর হয়, সেটা ধনী গরিব কোনো কিছুই মানে না। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তাদেরকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালোবাসে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।